আপনারা যারা নতুন তাতাল দিয়ে কাজ করতে চান এবং যারা কোন তাতালটি কিনবেন বুঝতে পারছেন না, তাদের জন্য আজ ভিডিওটি। এখন আপনারা মনে করেন যে কম দামি এরকম তাতালটি কিনেন, আপনারা সাধারণত কম দামি এরকম তাতাল, কিন্তু এইরকম তাতালগুলো সাধারণত ভালো হয় না, ঠিক আছে? এরকম তাতালগুলো সাধারণত ভালো হয় না, এটিতে ভালো করে সোল্ডারিং হয় না, রাং গলে না, এই তাতালগুলো, তার জন্য আমি বাদ দিতেছি। এরকম দামি তাতালের প্রয়োজন, দামি তাতাল দিয়ে কাজ করলে ভালো হয়। যারা নতুন তাদের জন্য তো অবশ্যই দামি তাতাল দিয়ে কাজ করবেন, কারণ দামি তাতাল অবশ্যই গুরুত্বপূর্ণ। এই যে দেখুন, আমি যে তাতালটি ব্যবহার করি এটির দাম হলো 400 টাকা, আর এই যে এটির দাম হলো 150 টাকা, কোথাও বা এটির দাম 100 টাকা, ঠিক আছে? আমার তাতালটি দিয়ে আমি তাপমাত্রা বাড়াতেও পারি, কমাতেও পারি। এখন বলা যাক কীভাবে তাতাল ধরতে হয়। তাতাল ধরার সঠিক নিয়ম, আপনারা কেউ এইভাবে ধরেন, কেউ বা এভাবে ধরেন। আর সঠিক নিয়ম হলো কলমের মধ্যে ধরে তাতাল দিয়ে কাজ করা। এটাই হলো তাতাল ধরার সঠিক নিয়ম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।